সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা মৌসুমীকে নিয়ে গাজীপুর থেকে শুরু করেছি মৌসুমীর প্রতিবেদন। তো এখন মৌসুমী ঢাকা আসছে তার বাবা মার সঙ্গে চিকিৎসার জন্য। ঢাকার মানসিক হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছে। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। এই হসপিটালটা হচ্ছে ঢাকার শ্যামলীতে পড়েছে। তো দর্শক, মৌসুমী চিকিৎসার মাধ্যমে ভালো হবে এবং এটাই আমরা আশাবাদী। এবং মৌসুমীর দায়িত্ব, এই চিকিৎসার দায়িত্বটা নিয়েছে গাজীপুরের মাননীয় সংসদ সদস্য এমপি মহোদয় সাহেব। তো মৌসুমীর আপডেট খবর নিয়ে আমরা সবসময় আপনাদের সামনে হাজির হব। দর্শক, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই মৌসুমীর মা ফিরে এসেছে তার সন্তানের কাছে, স্বামীর কাছে, এবং শ্বশুর শাশুড়ি তারা ক্ষমা করে দিয়েছেন। এই মুহূর্তে আসলে তার মেয়েকে নিয়ে হসপিটালে এসেছেন, খাওয়াতে নিয়ে এসেছেন হোটেলে। আমরা একটুখানি কথা বলবো মৌসুমীর সাথে এবং মৌসুমীর মায়ের সাথে, তার বাবার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? আমাদেরকে একটু বোন বলবেন যে আসলে আপনি তো চলে গিয়েছিলেন, কেন চলে গিয়েছিলেন একটু বলবেন?
জি। ও বেশ সংসার আছেন, তাই এই জন্য চলে গেছিলাম।
এখন কি আবার চলে আসছেন নাকি?
জি, চলে আসছি।
এখন চলে আসছেন। আমাদেরকে একটু বোন বলবেন যে আসলে আপনার আবার এই সন্তানকে ছেড়ে, স্বামীকে ছেড়ে চলে যাবেন না তো?
জি না,
তো দেশবাসীর কাছে কি বলতে চান আপনি?
আমার সন্তানকে ছেড়ে চলে যেতে চাই না।
এখন আপনি কোথায় নিয়ে আসছেন মেয়েকে? কোথায় নিয়ে আসছিলেন?
হসপিটালে।
হসপিটালে। তো এই যে চিকিৎসাটা মানে হলো তো ওর অনেক লং টাইম সময় লেগে যাবে। ওর চিকিৎসার দায়ভার তো নিয়েছেন গাজীপুরের এমপি মহোদয় ৩ আসনের। তো ওনার বিষয়টা আপনি কি বলতে চান যে না আপনার মেয়েকে চিকিৎসার দায়ভার নিয়েছে, আপনাদের পারিবারিক যে খরচাগুলো রয়েছে সেগুলোও নিয়েছেন, একটু একটু যদি বলেন আমাদেরকে। আর কখনো আপনার হলো স্বামী মেয়ে সংসার ছেড়ে আপনি কখনো যাবেন না তো?
জি না।
কি নাম আপনার?
নার্গিস।
নার্গিস আপা। তো কতদিন হয়েছেন আপনারা এই যে মেয়েকে ছেড়ে আপনি দূরে থাকলেন, একটু যদি বলেন?
6 বছর।
6 বছর আপনার এই মেয়েকে ছেড়েছিলেন, তখন আপনার মেয়ে কতটুকু ছিল একটু যদি বলেন?
জি। 10 বছর।
10 বছর বয়সে। তখনই কি আপনার মেয়ে পাগল ছিল?
না।
তখন কি ভালো ছিল?
জি।
যখন মেয়ে পাগল হয়েছে তখন যখন শুনলেন আপনি, আপনার কাছে কেমন লেগেছিল?
কেমন আর লাগবে, খারাপ লাগছে।
খুব খারাপ লাগছে।
জি।
এই যে আপনি গতকালকে আপনি শুক্রবার আপনার মেয়ের কাছে একেবারের জন্য চলে আসলেন, দেশবাসী এবং সবাই মানে এলো খুব সাধুবাদ জানিয়েছে যে না আপনি চলে আসছেন, আপনাকে সবাই ভুল মনে করেছিল। তো আপনি দেশবাসীর কাছে এখন কি বলতে চান যে আর কখনো মেয়েকে ছেড়ে স্বামীকে ছেড়ে চলে যাবেন কিনা?
জি না, যাইতাম না।
আমাদের দিকে একটু তাকিয়ে বলবেন।
না, যাইতাম না।
একটু আপা জোরে বলেন, এই কথাটা কিন্তু শুনে নাই মানুষ।
যাইতাম না।
আর যাইবেন না।
জি না।
আমরা এই যে আপনার কি মানে হলো আপনার মেয়ে, আপনি অনেক আমরা সোশ্যাল মিডিয়াতে মানে নিউজ এসেছে যে আপনি ভয় পান মেয়েকে, আসলে কি ভয় পান?
ভয় পাই না, কিন্তু হ্যাঁ আমার কাছে থাকতে চাই না।
মেয়ে আপনার কাছে থাকতে চায় না।
না।
একটু ভালোবাসার মাত্রা বাড়ায় দিলে কি থাকবে না?
থাকবে, হ্যাঁ থাকতো না কে।
থাকবে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
এতদিন ছিল আপনার মেয়ে পাশে, এখন বউকেও কাছে পেয়েছেন। এই মুহূর্তে আপনার সংসার পরিপূর্ণ। যে যে অভাবটুকু ছিল, আসলে কখন রান্না করবেন কখন খাওয়াবেন এই দুশ্চিন্তায় ছিলেন, এখন কি সেই চিন্তাটা আছে আপনার?
না, যে পাশে
বউয়ের সাথে যে মানে মান অভিমান ছিল সেটা কি আপনাদের মিটে গেছে কিনা?
মিটে গেছে।
আপনি কি আপনার বউকে ক্ষমা করে দিয়েছেন?
হ্যাঁ, ক্ষমা করে।
আপনার মা কি ক্ষমা করে দিয়েছে?
জি, মা ক্ষমা করে।
এখন তো আপনার মানে স্ত্রী চাকরি করো, আপনি হলো বাসায় কাজ করতেছেন, মেয়েকে দেখতেছেন, তো স্ত্রী যদি চাকরি করে তাহলে এই মুহূর্তে কি আপনার মেয়ের যে খাবার দাবার বিষয়টা সেটা তো করতে পারবে না, তাহলে কি চাকরি কি ছেড়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলেছে একটু যদি আমাদেরকে বলেন, আপনার স্ত্রী এখন আপনাদেরকে কি বলেছে?
কুটি বাবু বলছে তো চাকরি মানে করবো না, মেয়ে আছে পাশে দাঁড়াইলাম, স্বামী সংসার লিয়ে।
বউ একটু।
চিকিৎসা করার জন্য মানিলেও কোনো সমস্যা রয়েছে কিনা আপনাদের এখন আর?
না, আমাদের এমপি মহোদয় বলছেন সবুজ ভাই।
আজকে যে মানে ছড়াটি মানসিক হাসপাতালে যে নিয়ে এসেছেন, এখানে আপনার চিকিৎসার জন্য ত্রুটি কোনো হেল্প পান নাই ডাক্তারের কাছ থেকে বা হসপিটালের কাছ থেকে, এমন কোনো সমস্যা হয়েছিল?
জি না, না।
সম্পূর্ণভাবে সুস্থভাবে মানে হলো আপনারা মানে হলো চিকিৎসাটা করতে পেরেছেন, মানে ভর্তিটা হয়ে গেছে তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বছর হয়ে গেছে।
এখন তো হসপিটালের বেডে মানে হলো মৌসুমীকে নিয়ে যাবে, তো আপনাদেরকে একটু হসপিটালে কে থাকবে একটু যদি বলেন,
হ্যাঁ হ্যাঁ, থাকবো, আমি থাকবো, আমার মা থাকবে। হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন যে হসপিটালের চিকিৎসার পর যদি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায় তখনই তো আপনারা হসপিটাল থেকে ব্যাক করবেন, তার আগ মুহূর্ত পর্যন্ত কি হসপিটালে থাকবেন?
জি। না,
মানে হসপিটালের চিকিৎসা অবস্থাটা তো হসপিটালে থাকতে হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
এই দায়ভারটা কে নিয়েছে একটু বলবেন?
আমাদের এমপি মহোদয়।
আপনাদের এমপি মহোদয় নিয়েছে, ইকবাল হোসেন সবুজ ভাই এমপি মহোদয় আপনাদের দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এমপি মহোদয়ের বিষয়টা আপনি কি বলতে চান? আসলে এই মানুষটি কেমন?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ ভালো।
আপনার মেয়ের এবং আপনাদের খাবার দাবার এবং চিকিৎসার জন্য কোনো প্রবলেম রয়েছে কিনা এখন আর?
জি হ্যাঁ, না না না, হ্যাঁ সব দেখবো।
সম্পূর্ণ দায়িত্বগুলো নিয়েছেন।
হ্যাঁ।
বউ কাছে পেলেন, মেয়েকে কাছে পেলেন এবং পাশাপাশি আপনার আরেকটি মেয়ে আছে, কি নাম তার?
কুসুম।
কুসুম। কুসুমকেও কাছে পেলেন।
হ্যাঁ,
তো এখন পরিপূর্ণ এই সংসারের যখন সবাইকে একত্র পেয়ে আপনার মনের দিক থেকে আসলে কতটা আনন্দ আছেন এই মুহূর্তে, আমাদেরকে একটু যদি বলেন।
আমি তো ভালোই, মানে সংসার
আসলে কোন রাগের জন্য আপনার বউ বলেছে যে অভাবের কারণে চলে গেছে, এটা কতটুকু সত্য?
পাইলাম। সত্যি।
সত্য।
হ্যাঁ সত্যি।
এমনি কোনো ঝগড়া বিবাদ হয়নি?
না, আমরা ওই অভাব সংসার, হ্যাঁ।
মানে আপনাদের ভিতরে মান অভিমান ওই ধরনের কোনো, যে আমি তোমার সংসার করব না?
না না না, এরকম করে।
আমরা একটু জিজ্ঞেস করি আপাকে, আসলে সে আবার চলে যায় কিনা। আপু আমাদেরকে একটু বোন বলবেন যে আসলে আবার যদি কখনো মানে চলে যান তখন তো মানুষ আপনাকে নিয়ে মানুষ বাজে কথা বলবে যে একবার আসছে একবার চলে যাচ্ছে, এই বিষয়গুলো কেমন?
আর চলে যেতাম না।
আর চলে যাবেন না তো?
না।
দেশবাসীর কাছে বোন একটা কথা বলবেন যে আসলে সবার কাছে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন যে মানে আপনার স্বামী সংসার ছেড়ে আপনি আর কখনো যাবেন না,
না।
আর যাবেন না।
না।
আপনার মেয়েকে দেখে সবাই কান্না করছে, প্রতিটা মানুষ এত সুন্দর একটি বাচ্চা, এই মৌসুমীকে দেখে সবাই কষ্ট পাচ্ছে। আপনাকে পাশে পেয়ে সবাই অনেক সাধুবাদ জানিয়েছে, সবাই আপনার জন্য দোয়া করছে। আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
বলেন আপা।
ভুল করছি আর ভুল করতাম না।
আবার বলেন একটু যে আমি জীবনে ভুল করেছি, আমি আর কখনো ভুল করবো না, আমি স্বামী সংসার ছেড়ে কখনো চলে যাব না।
আমি জীবনে ভুল করছি, এখন আর ভুল করবো না। স্বামী সংসার ছেড়ে চলে যেতাম
মানে আপনি ভুল করেছেন, আর কখনো ভুল করবেন না।
করবেন না।
স্বামী সংসার ছেড়ে চলে যাবেন না তো আবার?
না।
আপনার সন্তান মানে কুসুমকে কতটা ভালোবাসেন?
অনেক।
মৌসুমীকে
এক সমানই।
সমান ভালোবাসেন?
হুম।
দুই সন্তানকে একসাথে কাছে পেলেন, কেমন লাগছে আপনার এখন এই মুহূর্তে?
ভালোই লাগছে।
এখন ভালো লাগছে?
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
ভালো আছেন? একটু জোরে বলবেন। আমাদেরকে একটু বলবেন যে আসলে আপনার এই যে স্বামী সংসার ছেড়ে আপনি কেন চলে গেলেন? আপনি কেন চলে গিয়েছিলেন আপনার এই মেয়েকে রেখে, স্বামীকে রেখে?
অভাবের কারণে।
অভাবের কারণে। এখন আপনি কি আবার কি আপনার স্বামী, আপনার শাশুড়ি এরা কি সবাই আপনাকে আবার নিয়ে নিয়েছে?
জি।
একটু বলবেন আসলে আপনি দেশবাসীর কাছে কি বলতে চান?
আপনি বলেন যে।